ওডিআই বিশ্বকাপে হারার পর থেকে একের পর এক ম্যাচে হারতে হচ্ছে পাকিস্তান ক্রিকেট টিমকে। এবার টি-20 বিশ্বকাপের আগেও হারতে হলো ইংল্যান্ডের বিরুদ্ধে। এই টানাপোড়েনের মাঝেও বাবর আজম স্বকীয়তাই উজ্জ্বল। পাকিস্তান বিশ্বকাপের আগেই 20 ওভারের ম্যাচ খেলতে নেমেছিল ইংল্যান্ডের বিপক্ষে। এই ম্যাচে এবার বিরাট কোহলির মাইল ফলক স্পর্শ করলেন বাবর আজম। তার 36 রানের ইনিংসের ফলে 20 ওভারের ক্রিকেটে বিরাট কোহলির 4000 রানের ইনিংস ছুঁয়ে ফেললেন বাবর। এখনও পর্যন্ত টি-20 বিশ্বকাপে 119টি ম্যাচ খেলে বাবর আজম 4022 রান করেছেন। বিরাট কোহলি একমাত্র ক্রিকেটার ছিলেন যিনি আন্তর্জাতিক টি-20তে 4000 রানের মালিক ছিলেন। এবার ভাগ বসালেন বাবর আজম। যদিও এখনও বিরাট কোহলির দখলে রয়েছে 4037 রান। 117টি আন্তর্জাতিক টি-20 ম্যাচ খেলে বিরাট এই রান সংগ্রহ করেছেন। এবার 4000 মাইল ফলক ছুলেন বাবর, যদিও বিরাট কোহলিকে টপকে যেতে পারেননি। বিরাটের কাছাকাছি পৌঁছে গেলেও তার এখনও 15 রানের প্রয়োজন। পাকিস্তান দল হারলেও বাবর আজম নিজে এগিয়ে চলেছেন, সক্রিয়তাই তিনি উজ্জ্বল। এবার টি-20 বিশ্বকাপে কোহলি এবং বাবরের মধ্যে চলবে টি-20 বিশ্বকাপের রানের দৌড়।